বন্ধু, প্রচুর পরিমাণ আমাদের কাছে স্টক এসেছে। দেখুন, এলিট বুকের 16 GB, 512 GB, gaming series, touch screen, ThinkPad, কোনো কিছুরই আজকে অভাব নেই। ওকে, সব মডেল মোটামুটি আমি কভার করে দিচ্ছি। প্রথমে আসি কোয়ান্টিটিতে একবার দেখে নিতে, যত খুশি চাই এখানে ল্যাপটপ পাবেন। এই দেখুন এদিকে, তো এখান থেকে আমি ভিডিওটা আজকে স্টার্ট করছি। ফটাফট করে জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। ডিটেলসে আমি ফেসবুক পেজ আর আমাদের যে ওয়েবসাইট আছে সমস্ত প্রকার ডিটেলস দিয়ে দেবো, কারণ এত মডেল এসছে তো আমি একটা মডেল নিয়ে বলবো না। তো এটা এলিট বুকে রয়েছে, কি মডেল নাম্বার রয়েছে, HP EliteBook 830 G8 রয়েছে। কি কনফিগারেশন রয়েছে দেখুন, কোয়ালিটি দেখুন, আগে কোয়ালিটিটা দেখুন। ওকে, তো ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, ফেস আনলক এগুলো কমন থাকে, কিছু কিছু ক্ষেত্রে ফেস আনলক সব মডেলে থাকেও না, ঠিক আছে। আমি বলি যে ফেস ফিঙ্গারপ্রিন্টটা ইউজ না করাই ভালো, অনেক সময় অনেক মডেলের ইউজ করতে হয়। যাই হোক, তো ফেস আনলক যেগুলো আছে সেগুলো সবগুলোই কাজ করবে। ওকে, তো বলবো ব্যাকলিট কিবোর্ড রয়েছে, সাউন্ড কোয়ালিটি আমি তো পজ করে রেখেছি। আর ডিসপ্লে দেখুন বেজেল লেস ছোটোর উপরে। ওকে, i7 কি রয়েছে, 11 জেনারেশন রয়েছে, NVMe SSD রয়েছে 512 জিবি। তো কি রয়েছে বন্ধু, 512 জিবি, 16 জিবি রয়েছে। কন্ডিশনটা আরেকবার দেখুন, HP new logo দিয়ে। এবার বলবেন দাদা কোয়ান্টিটি, কোয়ান্টিটি দেখতে থাকুন। এই মডেলটা দেখুন, যত খুশি চাই, 2 3 4 5, বুঝতে পারছেন? এখানে টেবিলের উপর আমার সাজানো রয়েছে, এদিকে ডিফারেন্ট মডেল, এক একটা মডেল করে আসি। হ্যাঁ, এবারে অনেকে বলবেন দাদা এটা প্রাইসটা আমাকে বলবেন। প্রাইসগুলো দেখুন, অ্যাপ্রক্স আপনি ধরে নাও 40,000 করে ধরে নাও, কম বেশি হয়ে যাবে। কেন কোনটা রয়েছে তোমার 16 জিবি, কোনটা 512 জিবি, ঠিক আছে, বিভিন্ন ভেরিয়েন্টের রয়েছে, তো ওই জন্যই বললাম প্রাইসগুলো আমি আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো। ওকে, এবারে আসি, দেখুন সেম মডেলের এটা ছিল i7 11 ছিল, এটা রয়েছে এলিট বুকের রয়েছে i7 10 generation i7-এ, তারপরে i5 এর 10 11 আমি আসবো। ওকে, তারপরে টাচ স্ক্রিনেরও আসবো, সেম মডেল আবার টাচ স্ক্রিন আছে। ওকে, এই দেখুন কোয়ালিটি দেখুন বন্ধু, ঠিক আছে। এগুলো হচ্ছে কমার্শিয়াল মডেল, এগুলো কিনতে গেলে বন্ধু 1,24-25 হাজার টাকা আপনাকে প্রাইস দেখাবে, ঠিক আছে। অনলাইনে কিছু জায়গাতে এগুলো কত 70 না 65 70 উপরে সেল হচ্ছে। যাই হোক, আমাদের প্রাইস রয়েছে মোটামুটি 35 থেকে 40 হাজার টাকা ধরে নিই, এবার কম বেশি হয় মডেল অনুযায়ী, ঠিক আছে। এই দেখুন ফেস আনলক তো বললাম, আর কোয়ালিটি তো বললাম আপনাকে, ব্যাকলিট কিবোর্ড তো অবশ্যই থাকবে, সাউন্ড কোয়ালিটি অসম রয়েছে, ঠিক আছে। দেখুন এগুলো কোয়ান্টিটিতে রয়েছে বন্ধু, ওকে, দেখুন কত পরিমাণ, এদিকেও দেখুন। তারপর এদিকে একটা সিরিজ দেখাচ্ছি, এটা হচ্ছে i5-এর 11 জেনারেশন পাবেন, 11 জেনারেশন পাবেন, 16 জিবি। দেখুন 16 জিবি র্যামের কোয়ালিটি দেখুন বন্ধু, আমি জানি না ভিডিওসে কোয়ালিটি কি দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটা দেখুন, দেখছেন মনে হবে নতুন ল্যাপটপ, নতুন ল্যাপটপ lappy Shop থেকে নিয়ে যাচ্ছেন। দেখুন এদিকে দেখুন, এদিকে লট দেখুন বন্ধু কত পরিমাণ, আমি জানি না ভিডিওসে আপনারা দেখতে পাচ্ছেন কতটা কোয়ান্টিটি রয়েছে তো, বাট প্লাস্টিকের মধ্যে রয়েছে তো আমি এক একটা করে খুলে দেখানোর যতগুলো পসিবল হয়। তারপরে এদিকে টাচ স্ক্রিন রয়েছে, কি বললাম, এটা টাচ স্ক্রিনের রয়েছে, এটা বন্ধু কি রয়েছে, টাচ স্ক্রিনের রয়েছে। ওকে, 360 রোটেট অনেকে চান। i5 রয়েছে, 8 জেনারেশন রয়েছে, 256 বন্ধু, উইথ ব্যাকলিট কিবোর্ড রয়েছে, কি রয়েছে। আর এদিকে আমি পরে ডিটেলসে আসবো, দেখুন এদিকে আপনি দুভাবে ইউজ করতে পারবেন, অনেকেই চায়, এগুলো কোয়ান্টিটিতে রয়েছে, এদিকে রয়েছে। তারপরে এদিকে একবার দেখানোর চেষ্টা করবো, এখানে দেখুন, এখানে আবার M2 M3 আমি আগের ভিডিওসে দিয়ে দিয়েছিলাম, গেমিং সিরিজ দিয়ে দিয়েছিলাম, দেখুন এখানেও রয়েছে। তো এগুলো প্রাইস কত থাকবে, 25, 25,000 টাকা, ডিটাচেবল NVMe SSD দিয়ে পেয়ে যাবে। ওকে, কিছু তারপর আসুসের এখানে কিছু মডেল ঢুকেছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো গেমিং পাবে, ঠিক আছে। উইথ দেখুন কোয়ালিটি দেখুন বন্ধু, ওকে কোয়ালিটি দেখুন, প্লাস টাচ স্ক্রিন রয়েছে, টাচ স্ক্রিন রয়েছে, জিটিএস গ্রাফিক্স রয়েছে, ব্যাক সাইডটা দেখিয়ে দাও। ওকে, জিটিএস গ্রাফিক্স রয়েছে। অনেকে বলবেন দাদা এটা প্রাইস ওই 32 থেকে 35-এর মধ্যে পেয়ে যাবে, আমি কম বেশি করে দেবো বন্ধু, ঠিক আছে। কেন কোনটা রয়েছে 16 জিবি, কোনটা 512 জিবি রয়েছে। তারপরে অনেকে বলবেন দাদা বাজেট কম রয়েছে, তার মধ্যে আসছে দেখুন টাচ স্ক্রিনের থিঙ্কপ্যাড 16,500 টাকায়, মার্কেট ঘুরে নেবেন, টাচ স্ক্রিনে 16,500 টাকা, তা আবার i5 8 GB 256 GB SSD দিয়ে রয়েছে। ওকে, তারপরে কিছু মডেল বন্ধু ফটাফট করে আমি আসছি কিন্তু, দেখুন এদিকেও কিছু মডেল রয়েছে, দেখুন কোয়ালিটি দেখুন, i5 এর 11 জেনারেশন কত পেয়ে যাবেন, 35-এ পাবেন, 35 এই মডেলটা, মডেল নাম্বার আমি বলে দিই 640 রয়েছে, 640। ওকে, তো এগুলো G6 G7 G8 করে রয়েছে। তো বন্ধু মোটামুটি অ্যাপ্রোচ কি বললাম, এদিকে একটা মডেল দেখিয়ে দাও, ওপেন যেহেতু রয়েছে, দেখুন কোয়ালিটি দেখুন। ওকে, এগুলো সব পেয়ে যাবে মোটামুটি 36-এ পেয়ে যাবে। ওকে, দেখুন এটা কি রয়েছে, HP 640 রয়েছে। ওকে, তারপরে এদিকে কিছু মডেল রয়েছে বন্ধু, এরপরে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আমি ওখানে দিয়ে দেবো, জাস্ট নতুন ভিউয়ার্সের জন্য বলছি। আমাদের কাছে তাছাড়া রাইজেন 7 এর ল্যাপটপ এসছে, রাইজেন কি বললাম 7 এর, কোথায় রেখেছো? ওইদিকে টাচস্ক্রিন রয়েছে, এগুলো টাচস্ক্রিনের রয়েছে, আমি বললাম সেম মডেলের টাচস্ক্রিন হবে। তারপর রাইজেন 5 এর রাইজেন 5 এসছে, রাইজেন 7ও আমাদের কাছে চলে এসেছে। দেখুন, ঠিক আছে, এগুলো তো প্রচুর সেল করেছি, আপনারা দেখে নেবেন। এই দেখুন কোয়ালিটি দেখুন, A grade, A grade quality পাবে। এই দেখুন রাইজেন 5 রাইজেন 7 মিলেমিশে রয়েছে বন্ধু। যাই হোক, এই দেখুন কোয়ালিটি দেখুন। দেখুন এখানে ল্যাপটপ যত খুশি ল্যাপটপ চাই ল্যাপি শপে পাবেন, এইটুকু বলতে পারি। দেখুন আরও রয়েছে কত পরিমাণ ল্যাপটপ, শুধু আপনারা দেখতে থাকুন, ল্যাপটপের উপরে ল্যাপটপ। আরও তো ব্যাক সাইডে রয়েছে, দেখুন এদিকে রয়েছে i5 এ রয়েছে বিভিন্ন মডেল। অ্যাপেলে পেয়ে যাবেন 16,500 টাকায় অ্যাপেল শুরু হবে, ঠিক আছে। তারপরে এদিকে রয়েছে টাচ স্ক্রিনের রয়েছে, তাই তো? i5 এর টাচ রয়েছে, i7 এর টাচ, কত দাম? ওই 25,000 টাকায় পেয়ে যাবেন বন্ধু, 25 25.5-এর মধ্যে টাচ স্ক্রিন i7 তাও পাবেন। ওকে, সব মডেল তো একবারে আমরা ভিডিওসে একটা ভিডিওসে করতে পারি না, তো বিভিন্ন টাইপের মডেল আছে। এদিকে i5 রয়েছে, i7 রয়েছে, 15.6 এ রয়েছে। তারপরে এখানে একটা নতুন কোম্পানি এসেছে, যাই হোক এটা মোটামুটি 8,000 টাকায় ল্যাপটপ পেয়ে যাবেন। তা আবার আমাদের কাছে থাকে না, আমরা ভিডিওস করি না অবশ্য। 8,000 10,000 টাকা ল্যাপটপ আছে কিছু মডেল, কিন্তু তাও করি না। মাঝে মাঝে আমাদের যেগুলো কোয়ান্টিটিতে থাকে সেগুলো আমরা দিয়ে দিই, যেগুলো এক পিস দু পিস থাকে বন্ধু, ওগুলো ভিডিওস আমরা কিন্তু বানাই না। যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে বন্ধু, দেখুন কত পরিমাণ, আরেকবার বলছি, বারবার একই কথা বলছি কেন, অনেক জায়গায় যাবেন ওই 5 পিস 10 পিস 15 পিস 20 পিস 50 পিস ল্যাপটপ হয়তো থাকে। আমাদের কাছে বুঝতে পারছেন টেবিলেই রয়েছে, এখানে দেখলাম 86 পিসেস রয়েছে, তারপরে তো র্যাকে ব্যাক সাইডে বুঝতে পারছেন কত পরিমাণ ল্যাপটপ থাকে শুধু শপে, তারপরে তো গোডাউনে ছেড়েই দিলাম। ওকে, তো এলে ফিরে যেতে হবে না, এত সুন্দর কোয়ালিটি ল্যাপটপ। দেখুন একটা ল্যাপটপ দেখুন, ব্যাক সাইডেও দেখুন। ওকে, ওই গ্রিপ নেই, এদিকে এস নেই, তো পি উঠে গেছে, এইসব জাস্ট ব্র্যান্ড নিউ বলবো এটাকে, ব্র্যান্ড নিউ, জাস্ট বক্সগুলো পাবে না, এত সুন্দর কোয়ালিটির ল্যাপটপ পাবেন, এলে আশা করি ফিরতে হবে না। নেক্সটে আমাদের তো ইউটিউব পেজ রয়েছে বা ফেসবুক পেজ রয়েছে, আমি ইন্ডিভিজুয়ালিও ভিডিওসগুলো দিয়ে দিই, ফলো করে রাখুন, বেস্ট হবে আপনাদের জন্য। এবারে যাদের মনে হবে অবশ্যই আসবেন, আর ভিডিওসটাকে বন্ধু শেয়ার করবেন, যাতে অনেকেই বলে যে জাস্ট অনেকে শেয়ারের জন্যই ভালো ল্যাপটপ পারচেস করতে পারলাম। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইমে আবার কিছু মডেল নিয়ে জাস্ট আমি স্টক আপডেটের ভিডিওস 2-3 দিনের মধ্যেই বানিয়ে দেবো। Okay, thank you.